ইউহাসিবুকুম বিহিল্লাহ, সেইটার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিবেন। ভয়ের কথা। সাহাবা একরাম বুঝছিলেন কত বড় ওজনওয়ালা জিনিস, তাদের কাছে খুব চাপ লেগে গেল। হাই হাই, তাহলে তো সম্ভব না, নাজাত পাওয়া কিছুই সম্ভব না। বাইরেরটুকু আমরা করতে পারি, হজ করতে পারি, যাকাত দিতে পারি, নামাজ পড়তে পারি, জিকির করতে পারি, তেলাওয়াত করতে পারি, কিন্তু এই মনটাকে ঠেকাবো কি দিয়া? হুম, একটা কথা আছে না, মানুষের মন আর আকাশের রং ক্ষণে ক্ষণে বদলায়। এখন একরকম, আবার আর একটু পরেই আর এক রকম, এখন একটা কিছু চলতেছে, আর একটু পরেই আর একটা কিছু চলবে। অতএব এইটা যদি আল্লাহ তাআলা যদি খুইলে দিয়ে হিসাব নেন, তাহলে তো একজনও এরকমভাবে পার পাবো না। এই জন্য সাহাবা একরাম যায় বললেন, ও আল্লাহ রসুল, আমাদের কাছে তো এটা বড় কঠিন হয়ে গেল। আল্লাহ রসুল তখন বললেন যে তোমরা কি ইহুদিদের মতো করতে চাও নাকি? শানে নজুলের কথা, তোমরা কি ইহুদিদের মতো করতে চাও নাকি? সাহাবা একরাম বললেন, ও আল্লাহ রসুল, আমরা আবার ইহুদিদের মতো করলাম, বুঝতে পারলাম না। তখন আল্লাহ রসুল বললেন যে ইহুদি যারা ছিল তারা বলতো সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম এবং আমরা অমান্য করলাম, নাফরমানি করলাম। বরঞ্চ তোমরা এই কথা বলো সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং আমরা মানলাম। আল্লাহ যাই তোমাদের উপরে দেখ, তোমরা এইটার উপরে কঠোর হও যে যেইভাবেই হোক আমরা অন্তরকেও কন্ট্রোল করব, আবার আমরা এইটার জন্য তৈরি আছি, যেহেতু আল্লাহর পক্ষ থেকে এইটা আসছে, অতএব কঠিন যতই হোক না কেন আল্লাহ তাআলার এই কথাকে বাইলোট করা যাবে না, আল্লাহ তাআলার এই কথার বাইরে যাওয়া যাবে না। অতএব আল্লাহ তাআলা যা বললেন তা আমরা মেনে নিলাম, সামি'না ওয়া আতা'না। সাহাবা একরাম তো সাহাবা একরামই, আমাদের জন্য কঠিন, কিন্তু সাহাবাদের জন্য আল্লাহ রসুলের কথা, আল্লাহর কথা মানা কি কঠিন? বলার সাথে সাথে তাদের ইমানের মধ্যে চার্জ চলে আসলো, সঙ্গে সঙ্গে তারা কি করলেন, এইটাকে তারা মেনে নিলেন। এই মেনে নেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় কিন্তু মেরাজ হলো। মেরাজের মধ্যে ওই দুইটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে দিলেন, জানি কি এই কথার জবাব, এই অন্তরের যে বিচার, সেই বিচারটার অবস্থাটা কি হবে সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমানার রসুল, ঈমান এনেছেন আমার রসুল, রসুল ঈমান এনেছেন। রসুলেরও তো ঈমান আনতে হয় নাকি? হ্যাঁ, কিসের উপরে ঈমান এনেছেন? বিমা উনজিলা ইলাইহি, যা নাকি নাজিল করা হয়েছে তার নিকটে। কি নাজিল করা হয়েছে? বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, তার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে, অর্থাৎ আল কোরআন এবং কোরআনের মধ্যে যা কিছু আছে তা, যা আল্লাহ তাআলা তাদের উপরে নাজিল করেছেন। বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, যা আল্লাহর রসুলের উপরে নাজিল হয়েছে তার রবের পক্ষ থেকে। এরপরে আবার আল্লাহ তাআলা আমাদেরকে জড়াইছেন, ওয়াল মুমিনুন, মোমেনরাও এই বিষয়ে ঈমান রাখে। আলহামদুলিল্লাহ। তবে এই মোমেন কি ব্যাখ্যার সময়, তাফসীরের সময় ইনশাআল্লাহ আমি বলবো। এই মোমেন বলতে আল্লাহ তাআলা কি বলেছেন, এখন শুধু অর্থটা। ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি, সকলেই তারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, এবং আসমানি যত কিতাব ছিল তার উপরে, ওয়া রুসুলিহি, এবং সকল রসুলের উপরে। এবং তারা বলতো, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা পার্থক্য করি না একজন রসুলের সাথে আরেকজন রসুলকে, আমরা পার্থক্য করি না, আলাদা করে দেখি না, সবাইকেই আমরা মানি। ওয়াকালু সামি'না, এবং তারা বলে আমরা শুনলাম, ওয়া আতা'না, এবং আমরা মানলাম, আমরা শুনলাম এবং আমরা মানলাম। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, ও আল্লাহ, ও আমাদের রব, আপনার নিকটে আমরা ক্ষমা চাহিতেছি। গুফরানাক, ক্ষমাটা হলো আপনার নিকটে। রব্বানা, ও আমাদের প্রভু, ও আমাদের রব, ওয়া ইলাইকাল মাসীর, এবং আপনার নিকটেই সকলে আমরা ফিরে যাব। কার কাছে ফিরতে হবে? নাকি কেউ থাকতে পারবে? এরপরে আল্লাহ তাআলা বলেন ওই কথার জবাব আল্লাহ তাআলা বলতেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ তাক আল্লাহ তাআলা কারোর উপরে চাপাই দিবেন না। লা ইউকাল্লিফুল্লাহ, আল্লাহ তাআলা কারোর উপরে কোনো বোঝা চাপার চাপাবেন না। ইল্লা বুসআহা, যতটুক সে বহন করতে পারে তার থেকে বেশি চাপাবেন না। ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যা তারা ভালো করেছিল তা তারা তার বদলা হিসেবে কিয়ামতের ময়দানে পুরস্কার পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং যা তারা অন্যায় করেছিল, নাফরমানি করেছিল, সেইটার বিচার হিসেবে শাস্তিও তারা কিয়ামতের ময়দানে পাবে।
রব্বানা লা তুআখিজনা, এরপরে আবার আল্লাহ তাআলা বলতেছেন, তারা বলে এই কথা, ও আমাদের রব, লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, আপনি আমাদেরকে পাকড়াও কইরেন না ওই সমস্ত ব্যাপারে যেইটা আমরা ভুলে যাই বা ভুলে করে ফেলি। কত সুন্দর কথা আল্লাহ তাআলা শিখিয়েছেন। ভুলে যাই অথবা ভুল করে করে ফেলি, ইচ্ছাকৃতর কথা আল্লাহ তাআলা এখানে বলতেছেন না, কারণ মানুষ অনিচ্ছাকৃত অনেক সময় অনেক কিছু করে ফেলায়। তো আল্লাহ তাআলা কি বলতেছেন, ভুল করি অথবা ভুলবশত কিছু আমার ভুল হয়ে যায়, দুইটা প্রায় কাছাকাছি শব্দ, হ্যাঁ, ভুল হয়ে যায় অথবা ভুল করে করে ফেলি, ও আল্লাহ এইটাকে আপনি ধইরেন না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, ইতিপূর্বে যেই সমস্ত উম্মত আপনি পাঠিয়েছেন তাদের হায়াত লম্বা, শক্তি বেশি ছিল, এই জন্য তাদেরকে আপনি বেশি চাপাইছেন। আমাদের হায়াত ছোট, শক্তি কম, এই জন্য উম্মত হিসেবে আমরা দুর্বল, এই জন্য আমরা পূর্বেকার উম্মতদের যেরকম বেশি দিয়েছিলেন আমাদেরকে ওই পরিমাণে বেশি না দিয়ে আমাদেরকে কম কম ইবাদত চাপাইয়েন। আল্লাহর কাছে বলা হইতেছে রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি। ও আল্লাহ, আপনি আমাদের উপরে এরকম কিছু কইরেন না, এরকম বোঝা চাপাইয়েন না, মা লা তাকাতা লানা বি, যেইটার শক্তি আমরা রাখি না, তাকাত আমরা রাখি না। ওয়াফু আন্না, আপনার কাছে পাপ মোচন হিসেবে দোয়া করতেছি, আপনি আমাদের পাপ মোচন করে দেন। ওয়াগফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ওয়ারহামনা, আপনি আমাদের উপরে দয়া করেন। আনতা মাওলানা, যেহেতু আপনি আমাদের প্রভু, আপনি আমাদের আশ্রয়দাতা। ফানসুরনা, আমাদের উপরে আপনি সাহায্য করেন, আমাদেরকে সাহায্য করেন। কিসের জন্য? আলাল কওমিল কাফিরিন, কাফের সম্প্রদায়, কাফের কওমের বিরুদ্ধে আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহু আকবার। এই দুইটা আয়াতের অর্থ হলো এই। এবার একটু বিস্তারিত ইনশাআল্লাহ এই ব্যাপারে আমরা শুনবো ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ শুনবো। আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমানার রসুল, ঈমান এনেছেন রসুল, রসুল ঈমান এনেছেন। রসুল কি দামি ব্যক্তি নাকি কম দামি ব্যক্তি? এর চেয়ে দামি ব্যক্তি হবে নাকি, ছিল নাকি, বর্তমানে আছে নাকি, ভবিষ্যতে হবে নাকি? আল্লাহর যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, আর এই মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সন্দেহ আছে আমাদের? আমরা কি এই জন্য গর্বিত না? কি বলেন? আজকে যদি আমরা মুসা নবীর উম্মত হইতাম তাহলে ওই যে ওখানে আমরা ওই দাবড়া দাবড়ি করতাম। মুসা নবীর উম্মতদের আপনারা চেনেন নাকি? হ্যাঁ, চেনেন না? এই মুসা নবীর উম্মত আপনারা চেনেন না? ইন্না লিল্লাহ। ইহুদি, ইহুদি, এই ইহুদি যারা, তারা কার কার উম্মত? মনে থাকবে কথাটা? আজকে ইহুদিরা বাইজে খাইতেছে না মুসলমানদেরকে? তাইলে আমরা ওইদিকে মুসলমানদের বিরুদ্ধে থাকতাম, তাতে আমরা খুশি না বেজার? বেজার হইতাম। কিন্তু এখন আমরা হইলাম সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা নিজেই বলেছেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। আমরা হলাম কি সর্বশ্রেষ্ঠ উম্মত? কেন? সর্বশ্রেষ্ঠ রসুলের কারণে। সর্বশ্রেষ্ঠ রসুলের কারণে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত যেহেতু আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহর উম্মত। সবচেয়ে দামি ব্যক্তি আল্লাহ রসুল। আল্লাহ রসুলের মানাকেব এখানে বর্ণনা করা হয়েছে। আল্লাহ রসুলের মর্যাদার মর্তবা আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন। আমানার রসুল, ঈমান এনেছেন রসুল, ঈমান এনেছেন রসুল। রসুলের মানাকেব এবং রসুলের মর্তবার মর্যাদা এটা বলে শেষ করা যাবে না। সারা পৃথিবীর লোক লক্ষ লক্ষ কিতাব এবং হাজার হাজার পৃষ্ঠা এবং এর মধ্যে এরকমভাবে কোটি কোটি এরকমভাবে শব্দ আল্লাহ রসুলের ব্যাপারে লিখেছেন। তারপরেও এরকমভাবে শেষমেশ বলেছেন আপনার প্রশংসা করে আল্লাহ তাআলার পরে আপনার প্রশংসা করে শেষ করা যাবে না। এইটাই কিসসা মুখতাসার। কারণ আপনার গুণগান গাইয়েও শেষ করা যায় না, আল্লাহর গুণগান গাইয়ে যেরকম শেষ করা যায় না, আল্লাহর রসুলের যে মর্তবা এইটা লিখেও কোনোদিনও শেষ করা যাবে না। আল্লাহ রসুল, আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি নাকি? কে কে আল্লাহ রসুলকে ভালোবাসি? সকলেই ভালোবাসি। আল্লাহ রসুলের শত্রু আছে কিনা? আল্লাহ রসুলকে গাইল দেয় এরকম আছে কিনা? আছে, তার মধ্যে কোনো সন্দেহ নাই, আছে। আল্লাহ রসুলের মহাব্বত। হযরত শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেছেন নাকি আপনারা? হযরত শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার। হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি গিয়েছেন আলিগড় বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম করার জন্য, মাহফিল করার জন্য। তখন কিন্তু ওই বাংলাদেশ, ভারত এরকম সব জায়গায় এক অখণ্ড ভারত বলা হতো সেটাকে। এই অখণ্ড ভারতের সময় পাকিস্তানের লোক উনি, তো এই পাকিস্তানের লোক হিন্দুস্তানে আসতে কিন্তু ভিসা লাগতো না, আমরা বাঙালিরা দিল্লিতে যাইতে কোনো ভিসা লাগতো না, তখনকার কথা বলছি। উনি আলিগড় বিশ্ববিদ্যালয়, বিশাল এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, ইংরেজদের দ্বারা পরিচালিত ছিল, যদিও ইসলামিক পড়াশোনা করা হইতো। তো এই আলিগড় বিশ্ববিদ্যালয়ে উনি প্রোগ্রাম করার জন্য আসছেন, কিন্তু হজরত শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি চাইতেছিলেন অখণ্ড ভারত থাকুক, একই থাকুক, ভাঙ্গাভাঙ্গি না হোক, এই মনোভাবের ছিলেন, অখণ্ড ভারতের পক্ষের লোক ছিলেন। আর ওখানে মুসলিম লীগের লোক যারা নাকি ছিলেন তারা ছিল খণ্ড হয়ে যাক। তো ওই মুসলিম লীগের লোক তাকে ওখানে বয়ান করতে দিবেন না, ওখানে তাকে তাকরির করতে দিবেন না, কথা বলতে দিবেন না। তখন দুই দলের মধ্যে লেগে গেল একটু ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি। এক পর্যায়ে তারা বলল যে এই মোল্লাকে আগে কিছু মাইর ধরে দাও, তাইলেই সোজা হয়ে যাবে। এই জন্য তারা আগে থাকতেই প্রস্তুত ছিল, তাদের হাতে পাথর ছিল, প্রত্যেকের হাতে পাথর ছিল, সুযোগ হইলে ব্যবহার করবে, সুযোগ হয়ে গেল। এবার শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাই পুরা এরকম মজমা, আমি যেরকম এখানে বসা আছি ঠিক তদ্রূপভাবে আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাই মাইকের সামনে বসা, উনি সঙ্গে সঙ্গে চোখটাকে বন্ধ করলেন আর মাথা নিচু করে এরকম থাকলেন। এদিকে পাথর মারা শুরু হলো। তো পাথর যখন আসে ঠিকই ওনার এরকম মুখ বরাবর আসে, কান বরাবর আসে, পিঠের বরাবর আসে, কিন্তু একটা পাথরও ওনার গায়ে টাচ করে না, একটা পাথর ওনার গায়ে লাগতেছে না। কিছু দূর আসার পরে মনে হয় ওখানে একটা আবরণ আছে, একটা প্রোটেকশন হয়ে গেছে ওনার পুরা শরীরের উপরে, যেখানেই লাগায় হাত খানিক দূরের থেকে কিসের সাথে যেন লাইগা ওইটা দূরে ছিটকে চলে যায়, কিন্তু আবরণটা কিন্তু দেখা যাইতেছে না। এবার তারা আশ্চর্য হয়ে গেল, এমন একটা লোকরে আমরা পাথর মারতেছি যাকে নাকি মারা যাইতেছে না। তারা তাদের পাথর মারাকে বন্ধ করলো। যখন পাথর মারা বন্ধ করলো তখন শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাই উনি খতমে নবুয়তের এই উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম খতমে নবুয়তের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাই। আর ওনার জমানায় কিন্তু ওই যে কাদিয়ানি, হ্যাঁ গোলাম আহমদ কাদিয়ানি, যে নাকি নবুয়তি দাবি করছে পাকিস্তানে, কাদিয়ানি গ্রুপ বলি না আমার কাদিয়ানি, হ্যাঁ মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নাম শুনছি না? শুনতে হবে, জানতে হবে। এই যে আর এফ এল আছে না, এই আর এফ এল এর মালামাল কিন্তু কেউ ব্যবহার করবেন না, কিনবেন না, যত সম্ভব চেষ্টা করবেন অন্য কিছু, আব্দুল আজিজ আছে, অন্য অন্য আছে।